সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে তারিখ হচ্ছে বিশে জুলাই, অর্থাৎ আগামী দিন একুশে জুলাইয়ের জন্য আমরা আমাদের ভিডিওটা রেডি করছি। আমরা শেষ দিন যখন ভিডিও বানিয়েছিলাম সেখানে একটা জিনিস বারবার নোটিস করেছি, সেটা হচ্ছে প্রাইস কিভাবে মুভমেন্ট করে সেটা। তো আমাদের যখন প্রাইসটা এখানে ছিল, আমি বলেছি প্রাইস যখন উপরের দিকে গিয়েছে, যাওয়ার পরে সে রিপ্লেসমেন্ট করেছে, এরপরে সে একটা নতুন মুভ করবে। কেন? তার কারণ হচ্ছে এটা মার্কেটের মুভমেন্টের একটা ধারা বা রুলস যেটাই বলেন, কেন প্রাইস উপরের দিকে যাবে, লো করবে, দেন হাই করবে, এটাই নিয়ম। তো যেহেতু সে হাই করেছে, লো করবে, এটাই নিয়ম। সো এই জিনিসগুলো আমাদেরকে একটু বুঝতে হবে। তো আজকে ডেলি ক্যান্ডেলের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি মার্কেট একটা ভালো মুভমেন্ট আমাদেরকে দিয়েছে, এবং এই ধরনের মুভমেন্টগুলোর পরে মার্কেট কিছুটা একটু হলেও পজ করে। সেই পজের পরে মার্কেট কি করবে, রিট্রেসমেন্টের জন্য আস্তে আস্তে আসবে বা আসতে পারে। আগামীকালকের ক্যান্ডেল কি ধরনের হতে পারে সেটা নিয়ে যদি আলোচনা করতে হয়, যেহেতু প্রাইস একটা ভালো রেসিস্ট্যান্স লেভেলে চলে গিয়েছে, তা আমাদের আগামীকালকের ক্যান্ডেল মোটামুটি বড় হবে না, এই ধরনের একটা ক্যান্ডেল হবে, ওটার মধ্যে কিছুটা রিট্রেসমেন্ট আসতে পারে এমনটা আমি আশা করছি। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা চলে যাবো আমাদের পনেরো মিনিটের টাইম ফ্রেম বা পনেরো মিনিট মার্কেট কি ধরনের মুভমেন্ট করেছে সেটার উপর ডিপেন্ড করবো। প্রাইস আমাদেরকে যখন একটু প্রত্যেকটা ক্যান্ডেলের দিকে তাকাবো, আমাদের এই প্রত্যেকটা ক্যান্ডেলের মধ্যে বায়াস দেখেন হেভি হাই বাই বায়াস ছিল। এরপরের প্রত্যেকটা ক্যান্ডেলের দিকে একটু তাকায়, ছোট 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 আস্তে আস্তে সে রিট্রেসমেন্টের জন্য রেডি হচ্ছিল, কিন্তু সে সর্বশেষ গিয়ে লো করেছে। এখন ব্যাপারটা হচ্ছে এখানে যে সাপোর্টটা ছিল সেটা সে এখন পর্যন্ত বলবৎ রেখেছে, রাখার পরে সে এখন পর্যন্ত এই লোকে সে ব্রেক করেনি। আগামীকালকে সকালে যদি কোনো কারণে প্রাইস এটার নিচে ট্রেড করে তাহলে আমাদের এই এরিয়াটা হয়ে যাবে সাপোর্টিভ এরিয়া। এই এরিয়া থেকে এরিয়া পুরোটাই আমাদের সাপোর্টিভ লাইন, অর্থাৎ প্রাইস এখানে আসবে, আসার পরে প্রাইস উপরের দিকে যাবে এবং যেখান থেকে ওপেন হয়েছে ওইটার আশেপাশে কোথাও ক্লোজ দেবে। সেক্ষেত্রে আমাদের ক্যান্ডেল হয়ে যাবে এই ধরনের একটা ক্যান্ডেল, যেখান থেকে ওপেন বা ক্লোজ বা এই ধরনের কোনো একটা ক্যান্ডেল হতে পারে। সো আমরা আগামী দিনে যে জিনিসটা নিয়ে আলাপ আলোচনা করছি, আমি এই মুহূর্তে হুট করে বাইয়ের জন্য অনেক বেশি আশা করছি না, তার কারণ হচ্ছে আমাদের মার্কেট রিট্রেসমেন্টের একটা ব্যাপার স্যাপার আছে। কতটুকু পর্যন্ত বাই করতে পারে, যদি বাই করে তাহলে আমাদের একটু খেয়াল রাখবো, সেটা হচ্ছে প্রাইস এখানে যেহেতু সাপোর্ট করে ফেলছে এবং এখন পর্যন্ত প্রাইস এটার নিচে ট্রেড করেনি, যদি করতো তাহলে ব্যাপারটা একরকম হতো, যদি যেহেতু করেনি সেক্ষেত্রে প্রাইস এটার উপরে কিছুটা যাওয়ার পরে এখানে আসবে, এখানে এসে সাপোর্ট করবে। যদি এটাকে ব্রেক করে তো অনেক বেশি দূর যাওয়ার চান্সেস কম, কেন প্রাইস এই এরিয়ার ভিতরে কয়েকদিন হলেও ঘুরবে, লাইক প্রিভিয়াসলি আমরা যে দুদিন দেখেছিলাম এই ধরনের, কারণ এখান থেকে প্রাইস একদম সলিড লাইন সেল করেছিল। তো এরিয়াটা আমাদের জন্য এই মুহূর্তের মুখ্য, এটার উপরেই আমরা বেসিস করে মার্কেট আসলে উপরের দিকে গিয়ে কতটুকু কি করতে পারে আর নাকি নিচের দিকে কিছুটা রিট্রেসমেন্টের জন্য যাচ্ছে। তো আগামীকালকে আমাদের প্রেশার একটাই, প্রাইস এটার উপরে যদি সাপোর্ট করে এখন চলে যায় তাহলে উপরের দিকে যাবে, উপরের দিকে যাওয়ার পরে সে নিচে আসবে, এখানে সাপোর্ট করবে এক। আর আরেকটা হচ্ছে প্রাইস এটার নিচে যদি ট্রেড করে তাহলে এটাই রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করে, এটা সাপোর্ট বানাবে। এই মুহূর্ত পর্যন্ত আমাদের এরিয়া এটুকুই। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।